বুঝো না? আরে আমি আর তুমি দরজা জানলা আটকায়া যখন গুনাহ করি, ভেতরে গুনাহ চলছে, আমার মালিক আমাকে কত ভালোবাসে। দরজা বন্ধ, জানলা বন্ধ, ভেতরে গুনাহ চলছে, ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দিচ্ছেন যেন আমি মইরা না যাই। চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। বাবা কবে ছাড়বেন জিজ্ঞেস করি, বলেন কবে ছাড়বেন? যুবক, তুই কি ভেবেছিস আল্লাহ তোর চুল পাকার দাড়ি পাকা পর্যন্ত সময় দিবেন? আরে কত বাবাকে দেখলাম সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে। কে জানে, আরে কে জানে এই মজলিসও এমন কেউ থাকতে পারে যার খবর নাই, ও বসে আছে এখানে, কিন্তু ওর কাফনের কাপড় চলে আসছে দোকানে, আর খবর নাই। আরে এমনও তো হইতে পারে কালকে খবর পাইতে পারে, বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তো দুনিয়ায় নাই, এই খবরও তো আসতে পারে। কোন ভরসায় এইভাবে চালায়া যাচ্ছে গুনাহ, কোন ভরসায়? আরে কার নাফরমানি করতেছি? কোনদিন একটু ভাবি কার নাফরমানি করতেছি? ওই মালিকের না যে তো বলতেছিলাম একটা পুঁথির গল্প শোনাই আপনাদেরকে। তো ওই যে বাচ্চা, অন্ধ বাচ্চা, কি বাচ্চাটাকে উপস্থাপক জিজ্ঞেস করছে, আচ্ছা তোমার যে এই নিয়ামতটা নাই, তুমি কি আল্লাহর কাছে ফেরত চাও? তো বাচ্চাটা না ভাবলে সিন জবাব দিয়ে দিল যে না, আমি এই নিয়ামত ফেরত চাই না। আমি তো অবাক হয়ে গেছি, আরে বলে কি, এমন নিয়ামত ফেরত চায় না, বোকা নাকি? তো ভাবলাম আরে বয়স কম, ম্যাচুরিটি আসে নাই, সেই জন্য বুঝে না এই নিয়ামতটা কত বড় নিয়ামত, তাই বলছে যে না ফেরত চাই না। তা আমি তো ভিডিও দেখে অবাক হইছি, কিন্তু যিনি উপস্থাপক প্রোগ্রামটা পরিচালনা করছেন তিনি তো সামনাসামনি বসা, তিনি তো আমার চেয়ে আরো অনেক বেশি অবাক হওয়ার কথা, তাই না? তো তিনি অনেক অবাক হয়ে জিজ্ঞেস করতেছেন, লিমাজা, আরে কেন তুমি এই নিয়ামত ফেরত চাও না, এটা কেমন কথা? আরে বাচ্চাটার জবাবটা শুই না আমি অবাক হয়ে গেছি। আমি বুঝছি বোকা তো ও না, বোকা তো দেখি আমি, বোকা তো আমি। আল্লাহকে হাজির নাজির রেখে বলছি, ওর জবাবটা শুনে আমি সাথে সাথে কান্না করে দিছি। বলল কিসে?
ওকে যখন উপস্থাপক জিজ্ঞেস করলে, এই নিয়ামত তুমি ফেরত চাও? বলে, না, চাই না। কেন চাও না? দেখেন কি পুঁজি বানাইছে, ওই যে আপনাদেরকে বলতেছিলাম পুঁজি বানান, ও কি পুঁজি বানাইছে দেখেন। ও বলে কি জানেন কেন এই নিয়ামত ফেরত চায় না? বলে হাসরের মাঠে যখন বিচার শুরু হয়ে যাবে, হিসাব শুরু হয়ে যাবে, তো যখন আমার ডাক পড়বে, ছোট্ট বাচ্চার কি ডাক, অথচ চিন্তাটা কত পবিত্র, কত উঁচা। বলে যখন আমার ডাক পড়বে, আমি দুনিয়ায় এই নিয়ামত এই জন্য চাই নাই, রেখে দিছি। কেন? সেদিন যেন আমি আমার মালিকের সামনে নত জানু হইয়া দাঁড়াইয়া, নত জানু হইয়া বলতে পারি, ও আমার মালিক, ও আমার মালিক, দুনিয়ায় তো তুমি আমার এই নিয়ামতটা দেও নাই, ওগো মালিক, এই উসিলায় কি আজকে আমার আযাবটা একটু কমায়া দেওয়া যায় না মালিক? আমি কাঁদতেছিলাম ঠিক উল্টা চিন্তা করে, যাহারে আমার মালিক যদি ঠিক উল্টা প্রশ্নটাই আমাকে করেন, তা আমার কি উপায় হবে? আমার কি উপায় হবে? আমি যখন হিসাব দিতে যাব, আমি যখন আমার মালিকের সামনে, তখন আমার মালিক যদি আমাকে জিজ্ঞেস করেন, এরে হাসান জামিল, তোকে তো দুনিয়ায় এই চোখের নিয়ামতটা দিছিলাম, তুই তো ভোগও করছস, এখন আযাবটা একটু বাড়াইয়া দে, তো আমি কি জবাব দিব? তোকে তো জবানের নিয়ামত দিছিলাম, তুই তো ভোগও করছস, এখন আযাবটা একটু বাড়াইয়া দে, তো আমি কি জবাব দিব? এরে বাবা, আপনি কি জবাব দিবেন? মা কি জবাব দিবেন? আরে ভাই, এর কলিজার টুকরা সন্তানেরা কি জবাব দিবা? কার কি পুঁজি আছে? মালিক জিজ্ঞেস করলে জবাবটা কি? কি পুঁজি বানাইছেন বলেন তো? কি পুঁজি বানাইছেন? হ্যাঁ, পুঁজি আমাদের নাই একেবারে তা না, পুঁজি তো আছে, পুঁজি তো আছে, পোটলা তো ভারী হইছে, তবে সেটা তো নেক আমলের না, পোটলা তো ভারী হয়ে গেছে গুনাহ দিয়া, গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ। চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। বাবা কবে ছাড়বেন জিজ্ঞেস করি, বলেন কবে ছাড়বেন? যুবক, তুই কি ভেবেছিস আল্লাহ তোর চুল পাকার দাড়ি পাকা পর্যন্ত সময় দিবেন? আরে কত বাবাকে দেখলাম সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে। কে জানে, আরে কে জানে এই মজলিসও এমন কেউ থাকতে পারে যার খবর নাই, ও বসে আছে এখানে, কিন্তু ওর কাফনের কাপড় চলে আসছে দোকানে, ওর খবর নাই। আরে এমনও তো হইতে পারে কালকে খবর পাইতে পারে, বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তো দুনিয়ায় নাই, এই খবরও তো আসতে পারে।
কোন ভরসায় এইভাবে চালায়া যাচ্ছে গুনাহ? কোন ভরসায়? আরে কার নাফরমানি করতেছি? কোনদিন একটু ভাবি কার নাফরমানি করতেছি? ওই মালিকের না, যে মালিক আমাকে আপনাকে এত ভালোবাসে? বলে কত ভালোবাসে তুমি জানো না? কত ভালোবাসে দেখো না, বুঝো না? আরে আমি এক তুমি দরজা জানলা আটকায়া যখন গুনাহ করি, ভেতরে গুনাহ চলছে, আমার মালিক আমাকে কত ভালোবাসে, দরজা বন্ধ, জানলা বন্ধ, ভেতরে গুনাহ চলছে, ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দিচ্ছেন যেন আমি মইরা না যাই। ওই মালিকের নাফরমানি কতকাল? এটা যুবক, আমার কথা শেষ করতে হবে, হযরত চলে আসছেন। আমার কথাগুলো যদি তোদের হৃদয় টাচ না করে, নাও করতে পারে, আমি পাপী বান্দা, তো আমার একটা কথা শোন, এর চেয়ে ভালো করে বোঝানোর ক্ষমতা আমার নাই। আমি বলি কি ভাই, তোরা একটা কাজ করতে এলে তোরা আমার সামনে আয়, আমার সামনে আয়, আইসা তোদের পাওগুলো আমার সামনে মেলা দে, তোদের পাওগুলা মেলা দে, আমি ওই পাওগুলা জড়ায়া ধইরা সারা রাত বসে বসে কান্দি, তাও তোরা গুনাহ ছেড়ে দে। বাবা, গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে। আরে গুনাহ চোখগুলো নিয়ে মালিকের সামনে দাঁড়াবো কেমনে বলেন তো? এই গুনাহ পা গুলো নিয়ে, হাত গুলো নিয়ে, কানটা নিয়ে, জবানটা নিয়ে মালিকের সামনে দাঁড়াবো কেমনে বলে? হ্যাঁ, যখন আমার চোখ, আমার কান, আমার হাত পা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আয় পুঁজি বানান, পুঁজি পুঁজি। মুহতারাম হাজরিন, কথা অন্যদিকে চলে গেছে। ওই যে হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি, আমি ঘটনা শেষ করছি না, যতটুকু বোঝানোর জন্য আমার দরকার হয়ে গেছে। মানুষগুলো ছিল কি, হইল কি, মনে আছে কথা? বলেন এবার শর্টকাটে কথা। এই যে মানুষগুলোর এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা কিসের ছোঁয়ায় বলেন? কিসের ছোঁয়ায়? হ্যাঁ, ওই কথাই আপনাদের মুখস্থ করাইছিলাম। ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি। রাখেন এই তিন কথা এখানে রাখেন, এই তিন কথার ফিনিশিং দিয়ে শেষ করে দিচ্ছি। আমাদের জানি কয় কথা ছিল? সাহাবা একরাম যে কোরআন ধরছেন আমরা ওটা ছাড়লাম, সাহাবা একরাম যে জাহালতকে ছাড়ছেন আমরা আঁকড়ে ধরলাম। একটু বুঝে শুনে বলেন তো, কাজটা ঠিক করছি না ভুল করছি? এটা আমাদের আফসোসের কথা না গর্বের কথা? কেন আফসোস, কেন আফসোস? এই ছোট্ট কথাটা বলি, কেন আফসোস? দেখেন, পত্রিকাওয়ালাদের কথা, এটা আমি মোল্লার কথা না, সমাজ বাস্তবতায় বুঝে না, আয়াত তো আছে, অসুবিধা নাই। পত্রিকাওয়ালারা লিখেছে, আমার কাছে কাটিং আছে পত্রিকার, যে উচ্চ শিক্ষার হার, উচ্চ শিক্ষা মাদ্রাসা শিক্ষা না, জেনারেল শিক্ষা। এটা দেওয়া আপনার একটা ভুলের মধ্যে আছেন, ধোকা ধোকা। জমিন উপরে না আসমান উপরে?
আসমান।
জমিন উপরে না আসমান উপরে? তো যেই শিক্ষা জমিনে তৈরি হয়েছে ওটার নাম দিছি উচ্চ শিক্ষা, আর যেই শিক্ষা আসমান থেকে আসছে ওটা হয়ে গেল হুজুর গো মোল্লা গো শিক্ষা। আরেকটা ধোকা, আসলে উচ্চ শিক্ষা কোরআনী শিক্ষা, কারণ ওটা উপর থেকে আইছে। কথা বল, আসমান মানি তো সমুন, মানি তো অলুন, উপরে, যেটা উপর থেকে আসছে। যাই হোক, উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, সন্তানের সাথে মা বাবার দূরত্ব তত বাড়ছে। কথাটা কি ভুল? আজকে যারা পাগড়ি নিছে ওরা গর্বিত পিতা, আজকে যারা গর্বিত পিতার সন্তান, বাবাও গর্বিত, সন্তানও গর্বিত। কেন? বাবাও পুরস্কার পাবে, সন্তানও পুরস্কার পাবে। আমার ভাই একটা হাদিস শোনাইতেছিলেন আমার বয়ানের আগে, আমার খুব খেয়াল আছে, ওই হাদিসটা বারবার বলতেছিলেন যে হাসরের মাঠে আমরা যারা মাদ্রাসায় পড়ছি, আমরা নিজেরাও ঠকি নাই, আমগো বাবা মাও ঠকেন নাই। কেন নিজেরা ঠকি নাই? শুনেন, ওই হাদিসটা শোনাইছে, আমি হাদিসটা বলতেছি, শেষ। গত বছরের আগের বছর রোজায় আবুধাবির প্রেসিডেন্ট দাওয়াত দিয়ে নিছিল, বাংলাদেশ থেকে একজন আলেম নিছে, আমারে নিছিল, অন্যান্য দেশ থেকে একজন একজন আলেম আনছে। ওই রমজানে ওনারা কিছু প্রোগ্রাম করে, তো সারা দুনিয়া থেকে কিছু আলেম নেন, নিয়ে করে। তো যেহেতু আমরা রাষ্ট্রীয় মেহমান, প্রেসিডেন্টের মেহমান, আমাদেরকে দেশের সর্বোচ্চ যে জায়গাগুলো আছে এগুলো দেখাইছে ঘুরাইয়া ঘুরাইয়া। তো নিয়ে উঠাইছে সবচেয়ে বড় উঁচা বিল্ডিং, পোলাপাইন কোনটারে? বুর্জ খলিফা, সাবাস, দেখছেন এসব খবর আছে। ওই বুর্জ খলিফার একদম চূড়ায় উঠাইছে, সর্বোচ্চ চূড়া। তো ওখানে উঠা ডর লাগার মতো, ওই বড় বড় টাওয়ার গুলারে দেখা যায় ছোট্ট ছোট্ট আঙ্গুলের মতো, অথচ কত বড় বড় উঁচা উঁচা বিল্ডিং, এটার উপর থেকে দেখা যায় কি আঙ্গুল যেন খাড়ু হইছে। তা এত উপরে উঠা, বিশ্বাস করেন আমার দিলের মধ্যে একটু অনুভূতি নাই যে হায় রে কই উঠছি, বাপ রে বাপ। কেন অনুভূতি নাই? আমার তখন মাথায় ঘুরতেছে এই কথা, আরে আল্লাহ তো হাফেজ বানাইছে, নিয়ামত তো আল্লাহ দিয়ে দিছে একটা। কেন? কারি বুর্জ খলিফা কি আসে যায়, জান্নাতে গেলেই তো আল্লাহ হাফেজ রে কইব ইকরা ওয়ারতাকি, তুই পড় আর উপরের দিকে ওঠ। কই কদ্দূর উঠুম? কয় এক আয়াত পড়বি একতলা। কয় কয়তলা উঠুম? কয় কামা কুনতা, হ্যাঁ, তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যা পড়ছস। কয় শেষ কোন জায়গায়? কয় ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, শেষ আয়াত যেই পর্যন্ত তালা অতটা জান্নাতের সবচেয়ে উঁচু বিল্ডিংটা পাবে এই যে পাগড়িওয়ালা হাফেজে কোরআন। ঠকছে না জিতছে? ঠকছে না জিতছে?